নির্বাচন নিয়ে যেন কোনো সমস্যা তৈরি না হয়, এমন মন্তব্য করেছেন জামাত নেতা জুবায়ের। দর্শক, এখন দেখি বিস্তারিত।
তিন দাবিতে নির্বাচন কমিশনের সামনে ছাত্রদলের অবস্থান জামায়াত পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছেন দলটির প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের। তিনি বলেছেন, আমরা আশা করব যে সুষ্ঠু সুন্দর নির্বাচনের জন্য যাতে আমরা সবাই সহযোগিতা করি, কোনো ধরনের কোনো সমস্যা যাতে আমরা তৈরি না করি। আজ রোববার বিকেলে রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় সাংবাদিকের করা এক প্রশ্নের জবাবে এহসানুল মাহবুব জুবায়ের এসব কথা বলেন। ছাত্রদলের নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচির বিষয়ে করা এক প্রশ্নের জবাবে এহসানুল মাহবুব জুবায়ের বলেন, মিডিয়ার মাধ্যমে নির্বাচন কমিশনের সামনে একটি ছাত্র সংগঠনের অবস্থান সম্পর্কে জানতে পেরেছে জামায়াত। সেই সংগঠন কিছু দাবি জানাচ্ছে। সামনে দুটি গুরুত্বপূর্ণ নির্বাচন হবে, একটি জাতীয় সংসদ নির্বাচন, আরেকটি গণভোট। এই নির্বাচনে প্রবাসীরা প্রথমবারের মতো ভোটাধিকার প্রয়োগের সুযোগ পাচ্ছেন। জামায়াত আশা করে নির্বাচন কমিশন এক্ষেত্রে দক্ষতা ও যোগ্যতার পরিচয় দেবে। ছাত্রদলের অবস্থানের কারণে নির্বাচন প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে কিনা জানতে চাইলে এহসানুল মাহবুব জুবায়ের বলেন, নির্বাচন ক্ষতিগ্রস্ত হয়, বাধাগ্রস্ত না হয়, এমন কোনো কাজ যাতে কেউ না করে। ফাঁকা থাকা সাতচল্লিশটি আসন বন্টনের বিষয়ে জানতে চাইলে জামায়াতের এই নেতা বলেন, দশ দলের লিয়াজো কমিটি এ বিষয়ে আলোচনা করে জানাবে। আজ বা আগামীকাল এই সিদ্ধান্ত জানানো হবে। নির্বাচন কমিশনের একটি প্রজ্ঞাপনের কারণে কয়েকটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্ষুব্ধ হয়েছে উল্লেখ করে এহসানুল মাহবুব জুবায়ের বলেন, কমিশনের এমন কাজ এখন করা ঠিক নয় যা অস্থিরতা তৈরি করবে। এমন সিদ্ধান্ত নিতে হবে যাতে মানুষ ক্ষুব্ধ না হয়। নির্বাচন কমিশনকে নিরপেক্ষ থেকে কোনো বিশেষ দলের প্রতি না হেলে দায়িত্ব পালন করতে হবে। জামায়াতের আমির শফিকুর রহমানের নির্বাচনী সফরসূচি চূড়ান্ত করা হয়েছে জানিয়ে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল বলেন, বাইশ জানুয়ারি জামায়াত আমিরের নির্বাচনী সফর শুরু হবে। সেদিন ঢাকা মহানগরের বিভিন্ন আসনে আমিরসহ কেন্দ্রীয় নেতারা থাকবেন। দশ দলের নির্বাচনী ঐক্যে থাকা দলগুলো সেখানে থাকবেন। তেইশ ও চব্বিশ জানুয়ারি জামায়াত আমির উত্তরবঙ্গে যাবেন। দশ ফেব্রুয়ারি পর্যন্ত তার সফরসূচি চূড়ান্ত করে দ্রুতই জানানো হবে। এহসানুল মাহবুব জুবায়ের আরও বলেন, জামায়াতের পক্ষ থেকে নির্বাচন কমিশনকে প্রস্তাব দেওয়া হয়েছে সব দল যাতে একই দিনে নির্বাচনী ইশতেহার ঘোষণা করে। এতে জনগণের আগ্রহ থাকবে এবং তারা বুঝতে পারবে কার কি বক্তব্য। ভিন্ন দিনে হলে ইশতেহার নকল করার অভিযোগ ওঠে। ইসি এই প্রস্তাবে রাজি না হলে আলাদা করে সুবিধামতো সময়ে জামায়াত ইশতেহার ঘোষণা করবে। নির্বাচনী ঐক্যে থাকা দশ দলের ইশতেহার একই হবে কিনা জানতে চাইলে এই জামায়াত নেতা বলেন, আপাতত নিজ নিজ দল থেকে ইশতেহার করা হচ্ছে। লিয়াজো কমিটি ও দলগুলোর শীর্ষ নেতারা এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। প্রার্থিতা সংক্রান্ত আপিলের শুনানিতে নির্বাচন কমিশন ইসি প্রায় প্রত্যেক দ্বৈত নাগরিক ও ঋণখেলাপিকে ছাড় দিয়ে নির্বাচনে অংশ নেওয়ার বৈধতা দিয়েছে বলে অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি।
দলটি বলছে, শনি ও রোববার আপিল শুনানির পুরো প্রক্রিয়ার মধ্য দিয়ে ইসি একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য রাজনৈতিক দল ও জনগণের যে আস্থা অর্জন করার কথা ছিল, সেটা হারিয়েছে। আজ রোববার রাতে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে একটি জরুরি সংবাদ সম্মেলনে দলটির পক্ষ থেকে এ অভিযোগ করা হয়। এনসিপির মুখপাত্র ও দলের কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সাজিব ভূঁইয়া সংবাদ সম্মেলনে বলেন, তিনি গতকাল দুপুর থেকে ইসিতে আপিল শুনানিতে ছিলেন। তার অভিযোগ, শুনানি চলাকালীন আইনি যুক্তির বাইরেও চাপ ও আবেগের ভিত্তিতে রায় দিয়েছে ইসি। পুরো বিষয়টা এক ধরনের নাটকের মতো মঞ্চায়িত হয়েছে। আপিল শুনানির শেষ দিনের মতো গুরুত্বপূর্ণ দিনে ইসির সামনে ছাত্রদলের দু তিন হাজার নেতাকর্মী এক ধরনের মব তৈরি করে রেখেছিলেন। এর মধ্য দিয়ে তারা এক ধরনের চাপ তৈরি করে রেখেছিলেন। আসিফ মাহমুদ বলেন, শুনানির একটা পর্যায়ে শেষ হওয়ার পর এবং রায় দেওয়ার আগ মুহূর্তে দেড় ঘণ্টা ধরে যে ঘটনা ঘটেছে তা দেশের গণতন্ত্রের জন্য অশনি সংকেত। সে সময় ইসি বিএনপির মহাসচিব সহ দলটির পাঁচ সদস্যের একটা প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করলেন। পরে তারা এসে রায় দিলেন। বিএনপির প্রার্থীদের পক্ষে থাকা আইনজীবী রুহুল কুদ্দুস কাজলও বিএনপির প্রতিনিধি দলে ছিলেন। ওই বৈঠকের পর যে রায় দেওয়া হয়েছে সেটা সম্পূর্ণরূপে একপক্ষীয়। নির্বাচন কমিশন অনেক বিতর্কিত প্রার্থীকে সংবিধান, আরপিও ও প্রচলিত আরও কয়েকটি আইন লঙ্ঘন করে বৈধতা দিয়েছে বলে অভিযোগ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি বলছে, যদি এরকমভাবে নির্বাচন কার্যক্রম সামনের দিকে যেতে থাকে তাহলে আমরা শঙ্কা প্রকাশ করছি যে এই নির্বাচন কমিশন সুষ্ঠু নির্বাচন বাস্তবায়ন করতে পারবে না।